প্রথমে আমরা দেখে নেব ফ্যানের স্পিডটা কেমন, এবং আমি কিন্তু পুরোটাই কন্ট্রোল করছি রিমোটের মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ যে ফ্যানের স্পিডটা অত্যন্ত সুন্দর এবং এলইডি জ্বলছে, তার সঙ্গে আমি স্পিডের বিভিন্ন জিনিসগুলো ঠিকঠাক করে দেখছি যে ব্যাপারটা কেমন হচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর পুরো ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেনা উচিত কি উচিত নয়, তোমরা দেখে নাও।
রিমোটের মাধ্যমে আমার কাছে উপরে একটা ফ্যান রয়েছে, সেটাকে কন্ট্রোল করা যায়। এবার ফ্যানটা কি অ্যাটমবার্গের ফ্যান, ফ্যানটা অফ করে দেয়, ও ফ্যান অফ হয়ে গেল, একটু সোজা। হ্যাঁ, এবার এটা অন করতে গিয়ে অফ করতে গিয়ে তুই ওটা চালিয়ে দিয়েছিস। ওকে, ফ্যান যেটার দিকে রাখবে ফ্যান সেটা ঘুরবে। ওকে, এখন আমার এই ফ্যানের বয়স প্রায় ছ মাস। এবার অর্থাৎ ছ মাস আমি ব্যবহার করছি, যে প্রচন্ড গরমটা ছিল তখন আমি যখন এখানে পড়াই তখন এই ফ্যানটা কিন্তু আমি ইউজ করি। অফ করে দেন। ওকে, এখন এই ছ মাসে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে ফ্যানগুলো কেমন সার্ভিস দিল, সে সে ব্যাপারগুলো তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি যে আর এই ফ্যানগুলো নেওয়ার দরকার আছে কি নেই। এর বেশ কিছু গুণও আছে, বেশ কিছু দোষও আছে। সব থেকে বড় দোষটা একদম লাস্টে বলছি, গুণগুলো বলে দিচ্ছি। প্রথমত এটা প্রচন্ড পরিমাণে আওয়াজ কম করে এক, এবং নর্মাল যে ফ্যানগুলো রয়েছে তার থেকে অনেক বেশি বেশি ঘোরে এবং পুরো জায়গাটাকে হাওয়া দিয়ে কভার করে। তৃতীয়, তো রিমোটের মাধ্যমে আমি পুরো বিষয়টাকে কন্ট্রোল করতে পারি। যদি আমি অন করতে চাই অন হবে, বুস্ট করতে চাই বুস্ট হবে, যেমনটা তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখে নাও একবার। আমি যে ঘরে রয়েছি সেখানে কিন্তু দুটো ফ্যান রয়েছে, এই একটা এবং ওই পাশে একটা। এবার আমি আছি ঘরের এক কোণে। আমি ভাবছি এখান থেকে যদি আমি রিমোট দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করি তাহলে কি এটা কন্ট্রোল করা সম্ভব? একটু ট্রাই করি। বন্ধ হয়ে গেল। ওকে, চলো আরেকবার দিচ্ছি। হ্যাঁ, মানে অর্থাৎ মোটামুটি অনেকটা দূর থেকে অ্যাঙ্গেল দিয়ে সঠিকভাবে ধরালে রিমোটে কিন্তু কাজ করছে। এলইডি জ্বলছে, তাহলে বন্ধ করার চেষ্টা করি। এলইডি বন্ধ হয়ে গেল। টাইমার যদি অন করি মানে এক ঘন্টা পরে বন্ধ হবে, এটা দু ঘন্টা পরে আবার বন্ধ হবে, তিন ঘন্টা পরে বন্ধ হবে। আর এটা স্লিপার মোড, এটা বুস্ট মোড। ওকে, চলো এটা বন্ধ করো। এবং এই উপরে একটা আছে, সেটাকে যদি আমি চালাতে চাই এবং বুস্ট করলাম, সেটা বুস্ট হলো এবং চললো। ওকে, যে আমি দূর থেকে কি করে ওই পাশের ওই ফ্যানটাকে কন্ট্রোল করি, অর্থাৎ ঘরের এক কোণা থেকে ওই পাশের ফ্যানটাকে কি করে কন্ট্রোল করা সম্ভব। ওকে।
নেক্সট একটা জিনিস দেখো, আরেকটা বিষয় যে ছ মাসে কেমন ইলেকট্রিক বিল এসছে। একটা নর্মাল ফ্যানে মোটামুটি একশো টাকা যদি ইলেকট্রিক বিল আসে এক মাসে, এটাই আসবে তোমার পঁয়ত্রিশ টাকা। কত বললাম? মাত্র পঁয়ত্রিশ টাকা। তাহলে দেখো যে তিন ভাগের এক ভাগ এখানে ইলেকট্রিক বিল আসে, তাহলে এখানে সাশ্রয় হচ্ছে। তাহলে বছরে আমার কত সাশ্রয় হতে পারে? যদি আমার দেখা গেল যে একটা নর্মাল ফ্যানে আমার পাঁচশো টাকা যদি ইলেকট্রিক বিল আসে, সেখানে এটা তিন ভাগের এক ভাগ দেবে, অর্থাৎ একশো মোটামুটি দেড়শো টাকা বা তার একটু উপরে। তাহলে এই যে টাকাটা সাশ্রয় হচ্ছে, এই টাকাটা কোথায় যাবে? এটা কি প্রথম আমার ব্যাংকে ঢুকবে? না। প্রথমে আমি তোমাদেরকে বলেছিলাম সব থেকে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সেটা হলো এই ফ্যানের যে দাম। মোটামুটি অ্যাটমবার্গের এটা হলো ব্লেডের সাইজ বারোশো এমএম, এর চোদ্দোশো এমএম রয়েছে এবং বিভিন্ন কালারও রয়েছে। আমি তোমাদেরকে একটু খাপটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এবার এর দামটা মোটামুটি আহ পঁয়ত্রিশশো এর কাছাকাছি, পঁয়ত্রিশশো, সাঁইত্রিশশো বা আটত্রিশশো, বিভিন্ন সময় বিভিন্ন হয়ে থাকে। চার হাজারও হয়, আবার পাঁচ হাজারও হয়, সেটা সাইজের উপর নির্ভর করে। চোদ্দোশো এমএম সম্ভবত পাঁচ হাজার টাকা, এটা বারোশো এমএম, সুতরাং পঁয়ত্রিশশো এর কাছাকাছি। এবার অসুবিধাটা শুধুমাত্র ওই একবার যে ইনভেস্ট করতে হবে, আর বাকি যত সময় রয়েছে এই ফ্যানের পুরো মজাটা নেওয়া যাবে। ঘরের এক কোনায় বসে আমি সুইচে যাচ্ছি না, সুইচ চাপতে যাচ্ছি না, রিমোট ধরে চাপ দিলাম, হয়ে গেল। তারপর যদি ফোন নিয়েই কন্ট্রোল করা যায় সেটাও ভালো, এটা কিন্তু ফোনেও কন্ট্রোল করা যায়। আমি কন্ট্রোল করেছি, বাট এখন দেখাতে পারছি না যেহেতু ফোনের ভিডিও করছি। একটা স্ক্রিনশট তোমাদেরকে আমি দিয়ে দেবো। ওকে, চলো টাটা, আবার দেখা হবে কোনো এক সময়।
ওকে বন্ধুরা, যাদের কাছে শাওমির ফোন রয়েছে তাদের কাছে কিন্তু এমআই রিমোট রয়েছে এবং এমআই রিমোটের মধ্যে দেখবে যে ATOMBERG ফ্যান বলে অপশান রয়েছে। সেখান থেকে আমার এখানে ফ্যান চলছে, আমি যদি এখানে চাপ দিই তো অফ হয়ে যাবে, ফ্যান অফ হয়ে গেল। আর কিন্তু তোমরা যেহেতু এখানে দেখতে পারবে না, এবার আমি এখানে বেশ কিছু অপশান রয়েছে, সেগুলো কিন্তু তোমরা ইউজ করতেই পারো। ওকে।